আরে কি রে, বাইরে বেরো।
না একদম না, আমরা খেলবো না, আমরা যাব না।
আরে কেন রে, আয় খেলবি আয়।
না খেলবো না, তোরা শালা হ্যাপি খেলাবি।
আরে না রে না রে, বাপের দিব্যি দিয়ে বলছি, বেশি খেলাবো না, বেশি খেলাবো না।
ঠিক বলছো তো ভাই, বেশি খেলাবে না তো?
না শোনা, একদম না, তুই শুধু আয়। কি হলো, বল আসছে না কেন? বোলার কোথায়? আরে কি রে, না আমাকে বল করবি আয়।
শালা ঢপ বাজ, চিটিং বাজ, হারামি ব্যাটসম্যান, ঠুস করে ছয় মারছে, আমি খেলবো নি।
তাহলে ফটাফট অন্য কাউকে বল করতে আসতে বল, না হলে তোকেও বল সমান বাউন্ডারি বাইরে বার করে দেবো।
উই উই তুই যা না, তুই যা বল করতে।
তোর ভাল লাগে না, সবসময় আমাকে বলিয়ে দিবে।
দিলি তো, দিলি তো বোকাচোদারা সব দিলি তো। আইপিএল এর সর্বোচ্চ রানের রেকর্ডটাও আমাদের বিপক্ষে হয়ে গেল, সব সর্বনাশ করে দিলি বোকাচোদা।
দাদা, কম রানের রেকর্ডটা বি আমাদের আছে।
বোকাচোদা, তোকে মনে করাতে কে বলেছে রে? হারামচোদা, বাড়িতে কি পোলিও টোলিও খাসনি? খাসনি
শালা ঠিক করে বল করতে পারিস না, হারামজাদা চলে এসেছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আরো দো, আরো দো। শালারা বল করতে জানে না, চলে আসছে। আমি খেললে তো 200 রানে বেশি হতোই না।
আচ্ছা তাই নাকি? তুই খেলে তো 200 কি 300 পেরিয়ে যেত।
হুম, তো কি হয়েছে, তুমি ঠিকঠাক ভাবে রান করতে পারোনি আর আমাকে কডু আর কি।
বোকাচোদা, অরেঞ্জ ক্যাপ এ না না কালো ক্যাপ নিয়ে রেখেছি, আর কত করতে হবে হারামচোদা?
কমসে কম 30 বলে 300 করলে তো আমার ম্যাচটা জিততে হবো।
বিরাট ভাই রাগ করছো কেন? এ বোকাচোদাদের দিয়ে কিছু হবে না, যা করে আমাদেরকে করতে হবে।
আরে কার্তিক বোস, রানটা 288 করতে হবে আমাদের।
তুমি আর ফ্যাব দাদা মিলে রানটা করো না, বাকিটা আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ একদম, মান সম্মানটা বাঁচাতে হবে তো নাকি, না হলে আমার বউও RCB বলে ডাকবে। বাহ ভাই বাহ কার্তিক, তুই আজকে যা করলি রে, তুই আমার মন প্রাণ ধন সব জিতে নিয়েছিস। বাহ, তুই আজকে আমাদের মান সম্মানটা বাঁচালি রে বাঁচালি, তোর মুখে চুমু খাই। কার্তিক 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 দিনেশ কার্তিক জয় হোক।